Asia Cup থেকে লজ্জাজনক বিদায়ের পরদিনই মাঠে ফিরেছে ঘরোয়া ক্রিকেট। এশিয়া কাপে পুরো ব্যাটিং লাইন আপের ভরাডুবিতে হতাশ দেশের ক্রিকেট সংশ্লিষ্ট সবাই। তবে এনসিএল টি টোয়েন্টি মাঠে ফেরার দিনেই রানে ছিলেন জাতীয় দলের আশপাশে থাকা খেলোয়াড়রা। ফিফটি দেখা পেয়েছেন সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, আফিফ হোসেন ধ্রুবরা। তবে এদিন এই তিনজনের বাইরে সব আলো কেড়ে নিয়েছিলেন ঘরোয়া ক্রিকেটের পরিচিত মুখ হাবিবুর রহমান সোহান। পঁয়তাল্লিশ বলে বিধ্বংসী চুরানব্বই রানের ইনিংস খেলে রাজশাহীকে জিতিয়ে এদিন player of the day Sohan. গতরাতে Asia Cup থেকে হতাশার বিদায়ের পর খুব বেশি আগ্রহ ছিল না এনসিএল মাঠে ফেরা নিয়ে। কিন্তু থেমে তো থাকা চলবে না, সামনেই BPL আর এর আগে টুর্নামেন্ট ড্রাফট, তাই খুবই গুরুত্বপূর্ণ এই এনসিএল। বাজে আবহাওয়ায় টুর্নামেন্ট বন্ধ হয়ে যাবার পর খুলনা আর রাজশাহীর ম্যাচ দিয়েই আবারও মাঠে গড়িয়েছে এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর। আর শুরুটাও হয়েছে দারুণ একটা ম্যাচ দিয়ে। খুলনার করা একশো একাত্তর রানের টার্গেটও যথেষ্ট হয়নি রাজশাহীকে থামানোর জন্য। খুলনার হয়ে এদিন সেরা পারফর্মার জাতীয় দলের গণ্ডিতে থাকা দুই ব্যাটার সৌম্য সরকার ও আফিফ হোসেন ধ্রুব। শুরুর বিপর্যয়ের পর দুজনের একশো সতেরো রানের বিশাল জুটি ম্যাচে ফিরিয়েছিল খুলনাকে। চৌত্রিশ বলে তেষট্টি রানের ঝড়ো ইনিংসে ছন্দে ফেরার ইঙ্গিত দেন সৌম্য। এশিয়া কাপে তামিম ইমনদের ভরাডুবির সময় সৌম্যের রানে ফেরা কিছুটা হলেও স্বস্তির। ফিফটির দেখা পেয়েছেন আফিফও। টপ এন্ড টি টোয়েন্টির ফর্ম ধরে রেখেছেন এনসিএলে নিজের প্রথম ম্যাচে। কিন্তু সৌম্য আফিফদের এই দুর্দান্ত জুটি কোনো কাজেই আসেনি হাবিবুর রহমান সোহান আর নাজমুল হোসেন শান্তর ব্যাটিংয়ে। তেরোতম ওভারেই বিনা উইকেটে একশো আটচল্লিশ রানে পৌঁছে যায় রাজশাহী। সোহান প্রায় একাই হারিয়ে দেন খুলনাকে, দুশোর বেশি স্ট্রাইক রেটে চুরানব্বই রানের ইনিংস খেলে। একটা সময় মনে হচ্ছিল টি টোয়েন্টিতে বাংলাদেশিদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির পারভেজ হোসেন ইমনের রেকর্ডটাও ভেঙে দেবেন সোহান। সেটি না হলেও নিজের প্রতিভার জানান দিয়েছেন এই হার্ড হিটার। সোহানের হিটিং অ্যাবিলিটি নিয়ে নানান সময় কথা হলেও BPL, এনসিএল এর মতো মঞ্চে খুব বেশি পারফর্ম করতে পারেননি তিনি। এবার টুর্নামেন্টের শুরুটা দারুণ হওয়ায় পুরো টুর্নামেন্ট জুড়ে দারুণ কিছু করার স্বপ্ন দেখতেই পারেন সোহান। অপর প্রান্তে শান্তর উনচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংসটাও কম গুরুত্বপূর্ণ ছিল না। সব মিলিয়ে জাতীয় দলের আশপাশে থাকা ব্যাটাররা রান পাওয়াটা বিশাল স্বস্তির দেশের ক্রিকেটের জন্য, বিশেষ করে যখন এশিয়া কাপে ব্যাটাররাই ডুবিয়ে এসেছেন দলকে। Ashikur Rahman Shanto, D Sports.